আজ যে ক্রিমটি নিয়ে কথা বলবো এটি হচ্ছে লতা হার্বাল স্কিন ব্রাইট ক্রিম। এটি এই 8 গ্রামের একটি ক্রিম হয়ে থাকে। এটি আপনার স্কিনকে অনেক ফর্সা করে দিবে। আবার অনেক মানে যারা তাড়াতাড়ি ফর্সা হতে চান তাদের জন্য এটি খুবই ভালো একটি ক্রিম। আর এটির ব্যবহারের নিয়ম হচ্ছে গিয়ে রাতে ঘুমাতে যাওয়ার আগে লতা হার্বাল ফেস ওয়াশ দিয়ে ভালোভাবে মুখ ধুয়ে নিতে হবে, তারপর ক্রিমটি মুখে লাগাতে হবে। কেউ আবার ক্রিমটি বেশি জোরে ঘষবেন না, এতে অনেক সমস্যা হতে পারে। আবার প্যাকেটের গায়েও লেখা আছে। অরিজিনাল ক্রিমটা এরকম হয় দেখতে, এরকম। এটা অনেক ভালো একটা ফিনিশিং দেয়। এটা বলতে গেলে খুবই ক্রিমি টাইপের। মুখে দেওয়ার কিছুক্ষণ পরে এটা মুখের সাথে খুব ভালোভাবে মিশে যায়, অ্যাবজর্ব হয়ে যায়। আপনারা দিয়ে দেখতে পারেন, ক্রিমটি অনেক ভালো। আর এই ক্রিমটি বলতে গেলে আমার আম্মু অনেকগুলো দিয়েছেন, ওনার এটা অনেক ভালো ফেভারিট একটা ক্রিম বলা যেতে পারে ওনার স্কিনে। এই ক্রিমটি যে শুধু আপনাকে সুন্দরই করবে তা নয়, যাদের স্কিনে মেস্তা রয়েছে তারাও এটি ইউজ করতে পারেন। আম্মুর স্কিনে মেস্তার জন্য আম্মু এই ক্রিমটা ইউজ করে অনেকগুলো ইউজ করেছে, তার মেস্তা তো চলে গেছে, সাথে সে আগের থেকে অনেকটা সুন্দর হয়ে গেছে। Honest review. কিন্তু এটি বেশি ব্যবহার করলে হয়তো বা স্কিনে ক্ষতি হতে পারে। ক্রিমটি সত্যিই অনেক ভালো, আপনারা ব্যবহার করতে পারবেন লতা হার্বাল ফেস ওয়াশের সাথে।